আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা ওয়াচিং করছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আর অগ্রিম রমজান মোবারক। আজকে আমি ভিডিওটা মেকিং করছি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া একটা গ্রাম বললেই পারেন। আমরা অনেকে ভাবি যে আমাদের বাংলাদেশের বাহিরে বা ইন্ডিয়ার বাহিরে অন্যান্য যেসব মিডল ইস্ট এলাকাগুলো আছে, মানে দেশগুলো আছে, সব সময় মনে হয় যে আসলে শহর, আসলে শহরও আছে, গ্রাম অঞ্চলও আছে, কিন্তু গ্রামের পরিবেশ আমাদের গ্রামের পরিবেশের মতো না। আমি বর্তমানে মালয়েশিয়া আছি একটা গ্রামে, আর গ্রাম হলো কিছুটা উন্নত, আবার আমাদের থেকে মানে আমাদের থেকে অনেক নিচু জাতি আছে মালয়েশিয়াতে, হাজার হাজার নিচু জাতি আছে। তার মধ্যে আমি যেই গ্রামটা আছি এরা হচ্ছে মধ্যবিত্ত, তারপরেও মানে বাংলাদেশি থেকে অনেক কোটিপতি এরা। আছি একটা মধ্যবিত্ত গ্রামে, আর এই গ্রামের মানুষগুলো আমাদের বাংলাদেশের কালচারের সাথে কখনো মিশবে না। কি কারণে মিশবে না? আমাদের বাংলাদেশে প্রতিদিন গ্রামে বিকাল হলে একটা বাজারের মতো জমে, বাচ্চারা খেলাধুলা করে, পাশাপাশি বড় মানুষগুলো চায় দোকানে আড্ডা মারে, মহিলারা এক বাড়ি থেকে আরেক বাড়িতে যায়। আর বিদেশের সিস্টেমটা সম্পূর্ণ আলাদা। এই যে দেখেন রাস্তার পাশে সারি সারি গাড়ি রাখা আছে, যার যার বাড়ির সামনে তার তার গাড়ি রাখা আছে। আর প্রতিটা বাড়ির সামনে এমন একটা পার্ক আছে, যারা সকালবেলা জিম করে বা এক্সারসাইজ করে, ডায়েট কন্ট্রোল করে। আর হচ্ছে এই যে একটা বাড়ির সাথে আরেকটা বাড়ি সম্পূর্ণ লাগানো। কিন্তু মজার একটা বিষয় হচ্ছে কি, তারা কখনো ঝগড়া করে না। যেমন আমাদের দেশে হলে ঝগড়া করতাম, বৃষ্টির পানি এক বাড়ির পানি আরেক বাড়িতে গেলে এটা নিয়ে বিশাল বিশাল ঝগড়া হতো, কিন্তু এইসবের ভিতরে তেমন কিছুই হয় না। এদিক থেকে ভালো। আর সবচেয়ে খারাপ দিকটা হচ্ছে যদি কেউ যদি কখনো এখানে না ফেরার দেশে চলে যায় বা মারা যায়, একবারের লোক আরেকবারের লোকের কথা জানতে পারে না। জানতে পারে কখন? দুই দিন একদিন পরে, যখন তার শেষ সৎকারটা করা হয় তখন জানতে পারে, এছাড়া জানতে পারে না। বা আমাদের মতো এতটা কান্নাকাটিও করে না, এতটা মানে মাইকিং টাইকিংয়ের বিষয় তো খুবই আলাদা। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই প্রবাসী ভাইটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর সবসময় পাশে থাকবেন। মালয়েশিয়ার এমন নিত্য নতুন ভিডিও দেখতে বা আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আরেকজনের কাছে, আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন কারো কাছে শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ। আর সবাইকে অগ্রিম রমাদান মোবারক। আল্লাহ তাআলা যেন প্রতিটা ভাই বোন মা বোনদেরকে ও বন্ধু বান্ধবদেরকে তিরিশটা রোজা রাখার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ হাফেজ।